BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
পবিত্র রমজান মাস উপলক্ষে রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হলো। প্রায় একশো পঁয়ষট্টি জন অসহায় দরিদ্র মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, চিনি, সিমাই সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র।
সান্ত্বনা দাস, রুকুনপুর থেকে। আমার ছেলে আর আমি। ভালোই বলবো। ডাল, আলু, চাল, সয়াবিন তেল, লবণ।
আব্বারা দিচ্ছে সব। বাড়িতে কে থাকবে? আমি একলা এখন। একবার তো মরে গেছে, ছোটটা আছে, বাটাই করে কি দিবে? আলু দিবে দু কেজি, ডাল দিবে এক কেজি, তেল দিবে, চিনি দিবে, চাল দিবে। ভালো লাগছে। হ্যাঁ।
আমাদের রুকুনপুর সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে এই খাদ্য বিতরণ করা হলো। এটা আমরা প্রায় একশো পঁয়ষট্টি জন, প্রায় বলতে একশো পঁয়ষট্টি জনকে দান করা হলো। কিছু বেশি চলে এসছে, সেগুলো কিছু ম্যানেজ করা হলো। আর আমাদের এটা প্রত্যেক বছর করি, এটা আমরা আমরা মাহের রমজান উপলক্ষে করি, ঠিক আছে, কিন্তু এছাড়াও অমুসলিমদেরও আমরা কিছু দিয়ে থাকি, সবাইকে দিই আমরা। আর আমাদের এই প্যাকেজের মধ্যে ছিল চাল, ডাল, তেল, আর খেজুর, চিনি, আর মানে আর অনেক কিছু, সাবান, লবণ, আলু, মানে বুদিয়া, মানে দশটি আইটেম ছিল আমাদের। মানে প্রায় এক হাজার টাকা মূল্যের সামগ্রী ছিল একটা প্যাকেজে। একদম আমাদের এলাকার, মানে শুধু এলাকা নয়, আমাদের থানার বিভিন্ন গ্রামের মানুষ পাচ্ছে, একদম যারা অসহায়, এমন অসহায় যারা মানে এমনকি যাদের সন্তানও যাদের দেখা না, একদম অসহায় মানুষ, একদম যারা অসহায়। আমাদের গ্রাম, প্রত্যেকটা গ্রাম আমাদের সদস্য আছে, সদস্যর দ্বারাই একদম ছাঁটাই করে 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 একদম যারা অসহায় তাদেরকে দেওয়া হচ্ছে। এ খুব খুশি আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছর দেওয়া হয়। তারা অনেক দোয়া আশীর্বাদ আমাদের করে থাকেন। মুফতি জাহেদুল ইসলাম, চেয়ারম্যান সংগঠনের।
আলহামদুলিল্লাহ, আমরা তাদের তাদের কাছে এই খাদ্য সামগ্রী তুলে দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। অনেকটা আমাদের আনন্দ মনে হয় যখন এই খাদ্য সামগ্রী আমরা প্যাকেট করি এবং তাদের জন্য এগুলো প্রস্তুত করি, আমাদের খুবই আনন্দ মনে হয়।
আমাদের এই ফাউন্ডেশনের এই খাদ্যদ্রব্য ছাড়া আরও অনেক পরিষেবা অসহায় মানুষদের দেওয়া হয়, যেমন মুমূর্ষু ব্যক্তিদের পাশে রক্ত দিয়ে তাদেরকে সহযোগিতা করা হয় এবং যে সমস্ত এতিম বাচ্চা বাবা নেই তাদের আমাদের এলাকার অনেকগুলো বাচ্চার দায়িত্ব নেওয়া হয়েছে, তাদের পরিপূর্ণ পড়াশোনা করতে যত কিছু খরচ হয় তাদের হাত খরচা পর্যন্ত এই ফাউন্ডেশন বহন করে এবং তারা যতটা পড়তে চায়, সে জেনারেল হোক মাদ্রাসায় হোক যে কোনো বিষয়ে পড়তে চাক, তার সম্পূর্ণ খরচা ফাউন্ডেশন বহন করে থাকে। এবং এবং এই ফাউন্ডেশন থেকে ফ্রি অক্সিজেনের ব্যবস্থা আছে, এখানে চারটে সিলিন্ডার আছে, এখান থেকে ফ্রি অক্সিজেন দেওয়া হয় এবং এলাকার গ্রামবাসীর জন্য ডাক্তার নিয়ে এসে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়।
অক্সিজেন।
এবং আগামী দিনে আমাদের পদক্ষেপ আছে, আমরা এলাকার বাচ্চাদের জন্য একটা সুন্দর ইংলিশ মিডিয়ামের স্কুল করতে চাইছি। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন। আমরা চাইছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সঙ্গে থাকলে আমরা আরও এগিয়ে যাব ইনশাআল্লাহ। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.